Hello everyone, Edu 24 Live তোমাদের সবাইকে স্বাগত। আমি কৌশিক তোমাদের সাথে আছি। তো দেখো, আজকে যে মেনলি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুটো সাবজেক্ট নিয়ে বলবো, একটা হচ্ছে ভূগোল আর একটা হচ্ছে দর্শন। তো এই দুটো সাবজেক্ট নিয়ে পড়লে তোমাদের ফিউচারে কী ধরনের তোমরা জব পাবে, কোন সাবজেক্টটা নিয়ে পড়লে তোমার ক্ষেত্রে ভালো হবে, গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে কোনটা বেটার হবে, এই নিয়ে কিন্তু ইন ডিটেলস থাকবে আজকের ভিডিওটাতে। তার আগে রিকোয়েস্ট করবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো দেখো, প্রথমেই যে সাবজেক্টটার কথা বলবো সেটা হচ্ছে ভূগোল। দেখো, ফার্স্ট পয়েন্ট আমি যেটা রেখেছি, ভূগোল কি। দেখো, ভূগোল কি সেটা বলতে গেলে ক্লাস 6 থেকে কিন্তু তোমাদের ভূগোল থাকে। তো ক্লাস 6-এ তোমরা ভূগোল পড়েছো। ভূগোল কি নিয়ে আলোচনা করে? ভূগোল বিভিন্ন পর্বত, বিভিন্ন নদী, বিভিন্ন পলিটিক্যাল ম্যাপ, ভূগোল মানেই কিন্তু ম্যাপ, তো ভূগোল এইসব নিয়ে আলোচনা করে, এইসব নিয়ে মধ্যেই কিন্তু ভূগোল রয়েছে। তারপরে দেখো যে পয়েন্টটা আমি রেখেছি সেটা হচ্ছে সাবজেক্টটা কেমন। দেখো, সাবজেক্টটা কেমন সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ তোমার উপরে। সাবজেক্টটা কি তোমার পড়তে ভালো লাগে? ভূগোল বিভিন্ন নদ নদী পাহাড় পর্বত এইসব নিয়ে আলোচনা করে, এইসব বিষয়ে কি তোমার ইন্টারেস্ট আছে? সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা তোমার ক্ষেত্রে ভালো হবে। এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ তোমার উপরে। এইসব বিষয়ে যদি তোমার ইন্টারেস্ট থাকে, এইসব বিষয়ে আরও তোমার জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা তোমার ক্ষেত্রে ভালো হবে। তারপরে দেখো, তারপরে যে সাবজেক্টটার কথা বলবো সেটা হচ্ছে দর্শন। দর্শন কি? দেখো, দর্শন কি সেটা, দর্শন তো তোমাদের ক্লাস 6 থেকে থাকে না। দর্শন তোমাদের কখন নিতে হয়? ক্লাস 11-এ, যখন তোমাদের নতুন সাবজেক্ট কিছু চুজ করতে হয় নিজের ইচ্ছা মতো, তখন সেক্ষেত্রে দর্শন সাবজেক্ট আসে। তো দর্শন কি? দর্শন বিভিন্ন দার্শনিকদের কথা বলে, এর ভিতরে কিছু লজিক আছে, এইসব নিয়েই কিন্তু দর্শনের দার্শনিকদের বিভিন্ন মতবাদ রয়েছে, এইসব নিয়েই কিন্তু তোমাদের পড়তে হয়। তো দর্শন মেনলি এই বিষয় তোমরা যখন ক্লাস 11-এ পড়বে এই বিষয়ে তোমরা জানতে পারবে। আর তার আগে থেকে যদি জানতে চাও ইন ডিটেলস, তো সব থেকে ভালো হয় এই সাবজেক্টটা নিয়ে যারা অনার্স কমপ্লিট করেছে, এমএ করেছে, তাদের কাছে যদি একটু তুমি জিজ্ঞাসা করতে পারো, তো এই সাবজেক্টের ইন ডিটেলস তোমরা আরও ভালোভাবে জেনে যাবে। তখন তোমরা বুঝতে পারবে যে এই সাবজেক্টটার ভিতরে তোমাদের আদৌ ইন্টারেস্ট আছে কিনা। তারপর দেখো সাবজেক্টটা কেমন, নেক্সট যেটা আমি রেখেছি সেটা সাবজেক্টটা কেমন, এটা ডিপেন্ড করবে তোমার উপরে। তোমার এইসব বিভিন্ন দার্শনিক মতবাদ, এর ভিতরে কিছু লজিক আছে, এইসবগুলো যদি তোমার ভালো লেগে থাকে তো সাবজেক্টটা কিন্তু তোমার ক্ষেত্রে ভালো হবে। কেমন সেটা ডিপেন্ড করবে তোমার উপরে। তারপরে দেখো সেকেন্ড যে আমি পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে জব। তো ভূগোল নিয়ে পড়লে কী ধরনের জব পাওয়া যায়? তুমি যদি ভূগোল নিয়ে পড়াশোনা করো সেক্ষেত্রে তুমি এনভায়রনমেন্টাল কনসালটেন্ট হিসাবে কিন্তু তুমি জব পেতে পারো। তারপরে দেখো, তারপরে যেটা রেখেছি সেটা হচ্ছে ট্যুরিজম অফিসার হিসাবে কিন্তু তুমি জব পেতে পারো। তারপরে যেটা রেখেছি সেটা হচ্ছে ডেমোগ্রাফার হিসাবে জব পেতে পারো। তারপরে হাইড্রোলজিস্ট হিসাবে জব পেতে পারো। তারপরে তুমি টিচার তো হতেই পারো। তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড করো সেক্ষেত্রে স্কুলে তুমি পড়াতে পারবে। এছাড়া এমএ পিএইচডি করলে কলেজেও কিন্তু তোমার পড়াতে পারবে। আর এই যে ধরনের জব এইগুলো যেগুলো বললাম, এইগুলো হয়তো তোমাদের অজানা আছে, ঠিক আছে? এইগুলো নিয়ে তোমরা যদি কমেন্ট করো আমি ইন ডিটেলস ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো এর ভিতরে কোন জব সম্পর্কে তুমি জানতে চাও। তারপরে দেখো দর্শন, দর্শন নিয়ে পড়লে কী ধরনের জব পাওয়া যায়? তুমি যদি দর্শন নিয়ে পড়ো সেক্ষেত্রে তুমি হেলথ কেয়ার অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে কিন্তু তুমি জব পেতে পারো। তারপরে দেখো ডাটা অ্যানালিস্ট হিসাবে কিন্তু জব পেতে পারো। তারপরে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে কিন্তু জব পেতে পারো। এছাড়া টিচার অপশান তো তোমার কাছে খোলাই আছে, এই ধরনের জব কিন্তু পেতে পারো। এই ধরনের জব সম্পর্কে যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ইন ডিটেলস প্রত্যেকটা নিয়ে সেপারেট একটা করে ভিডিও বানিয়ে দেবো। জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপরে দেখো 3 নম্বর যে পয়েন্ট আমি রেখেছি সেটা হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে কতটা সহায়ক। তুমি যদি ভূগোল নিয়ে পড়াশুনো করো সেক্ষেত্রে গভর্নমেন্ট জব ক্ষেত্রে কিন্তু তোমার অনেকটা হেল্প হবে, কারণ গভর্নমেন্ট জবে ভূগোল থেকে একটা ভালো মার্কস আসে। বিশেষ করে তুমি যদি WBCS এর প্রিপারেশন নাও সেক্ষেত্রে কিন্তু ভূগোল থেকে একটা ভালো নাম্বার আসে। তো ভূগোল সাবজেক্টটা অবশ্যই রাখো, তোমার গভর্নমেন্ট জবের ক্ষেত্রে অনেকটা হেল্প হবে। তারপরে এক্ষেত্রে দর্শন সরকারি চাকরির ক্ষেত্রে কতটা হেল্প করে। দেখো philosophy থেকে কিন্তু কোনো মার্কসই আসে না। তোমার যদি এইমস থাকে, গোলস থাকে, গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেবে তো ক্লাস 11-এ কিন্তু তুমি philosophy সাবজেক্ট রেখো না, তোমার কোনো সেইভাবে লাভ হবে না। সেই তুলনায় তুমি যদি geography সাবজেক্টটা রাখো, অবশ্যই রাখো, কারণ অনেকটা মার্কস আসে। geography সাবজেক্টটা তুমি রাখো, কিন্তু philosophy তুমি রেখো না, তোমার গভর্নমেন্ট জবের কোনো হেল্প হবে না। যদি তোমার এইমস থাকে ফিউচারে তুমি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেবে তবেই করো। আর যদি ভালো লেগে থাকে philosophy তবে অবশ্যই যদি মনে করো এইসব ধরনের জব পাবে, টিচার হবে, তো অবশ্যই philosophy রাখো তোমার যদি ভালো লেগে থাকে। তারপরে দেখো 4 নম্বর যে পয়েন্ট আমি রেখেছি সেটা হচ্ছে ভালো না খারাপ। এটাও আমি বলবো ফার্স্ট পয়েন্টের মতো ভালো না খারাপ সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার উপরে। ক্লাস 6 থেকে তুমি এই সাবজেক্টটা পড়েছো, তোমার কি ভালো লাগে বিভিন্ন পাহাড়, বিভিন্ন ম্যাপ, হ্যাঁ বিভিন্ন নদ নদী সম্পর্কে পড়তে কি তোমার ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু তোমার সাবজেক্টটা ভালো হবে। যাদের এই বিষয়ে ইন্টারেস্ট নেই, যারা কিছু বুঝতে পারে না, ম্যাপের বিভিন্ন সীমানা এসব কিছু বুঝতে পারে না, তাদের ক্ষেত্রে সাবজেক্টটা খারাপই হবে। তারপরে দেখো philosophy 4 নম্বর পয়েন্ট, philosophy ভালো না খারাপ এটাও সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপরে। philosophy তো তুমি ক্লাস 11 12 পড়েছো বা পড়বে, আবার আরও যদি বড়দের কাছে যারা এই নিয়ে পড়েছে তাদের কাছে জানতে পারো, যে বললাম আমিও যে বিভিন্ন দার্শনিকদের মতবাদ, বিভিন্ন লজিক এইসব নিয়ে আলোচনা করে। তো এই বিষয়ে যদি ইন্টারেস্টেড থাকো তবেই তুমি philosophy নাও। আর এমনি philosophy সম্পর্কে philosophy নিয়ে পড়লে ভীষণ ধরনের বা ভালো ধরনের জব কিন্তু সেইভাবে পাওয়া যায় না। এর থেকে ভূগোল নিয়ে পড়লে কিন্তু অনেক ভালো ধরনের জব পাওয়া যায়। তো আমি যতটা পারলাম তোমাদের দুটো সাবজেক্ট নিয়ে আমি কম্পেয়ার করলাম। তার আগে আমি বলে নেবো কোনো সাবজেক্টকে হায়ার করে দেখানো বা কোনো সাবজেক্টকে লোয়ার করে দেখানো এটা আমার উদ্দেশ্য না। প্রত্যেকটা সাবজেক্ট তার নিজের দিক থেকে কেমন ধরনের জব পাওয়া যায়, কোন সাবজেক্টটা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে একটু এগিয়ে, এই নিয়ে কিন্তু খোলসা করা আমার কাজ। তাই আমি এই ভিডিওটার মাধ্যমে যতটা পেরেছি আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তবু যদি তোমাদের কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো কোশ্চেন থাকে, কোনো জব সম্পর্কে কোনো জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো। সো thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।